Welcome friends, রাজ্য সরকারি কর্মী এবং শিক্ষকদের ডিএ নিয়ে আজকে আনন্দবাজার পত্রিকায় একটি আপডেট উঠে এসেছে, আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখে রাখুন, ভিডিওটি শেয়ার করুন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন। দেখুন কি বলা আছে, ডিএ ঘোষণা নেই, হতাশ কর্মচারীরা। গত বছর বড়দিনের উদ্বোধনী মঞ্চ থেকে চার শতাংশ মহার্ঘ ভাতা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে বৃহস্পতিবার একই অনুষ্ঠানে ডিএ নিয়ে উচ্চবাচ্য করেনি তিনি। সরকারি সূত্রের যুক্তি, সাধারণত বছরে একবার করে ডিএ ঘোষণা হয়। গত বড়দিনের অনুষ্ঠানের ঘোষণা অনুযায়ী গত পয়লা জানুয়ারি থেকে চার শতাংশ ডিএ দিচ্ছে রাজ্য। পরে বাজেট অধিবেশনে ফের চার শতাংশ ডিএ ঘোষণা করেছিল সরকার। বিরোধী কর্মচারী সংগঠনগুলি বলছে, ফের ডিএ ঘোষণা না হয় কেন্দ্রের সঙ্গে রাজ্যের কর্মচারীদের ডিএর ফারাক উনচল্লিশ শতাংশ বিন্দু থেকে গেল। তাহলে দেখলেন যে গত বছর ডিএ ঘোষণা হয়েছিল এই সময় মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন, তাই সরকারি কর্মীরা আশায় ছিলেন যে বড়দিনের উৎসবের প্রাক্কালে হয়তো আবার হয়তো ডিএ ঘোষণা হতে পারে, কিন্তু এবছরে দুবার রাজ্য সরকার ডিএ ঘোষণা করে দিয়েছে চার চার আট শতাংশ। ও ফলে সেই জন্যই কি ঘোষণা হলো না, অনেকে সেটাই বলছেন। তবে নতুন বছরে কি তাহলে ডিএ মিলবে না সরকারি কর্মীদের, এখন সেটাই দেখার। আজকে আনন্দবাজার পত্রিকায় এই নিয়ে কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের শিক্ষকদের ডিএ নিয়ে কিন্তু ও এই এই খবরটি উঠে এসেছে। ধন্যবাদ।